আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম।
কত বড় হবে?
ধরে এখানে একটু বিশ পিস, আট পিস করে একটা একটা মুরগিতে।
কয় পিস হইছে? ও বা, এটা কয়জন খাবে ভাইয়া?
মাশাআল্লাহ।
কয়জন খাবে?
এখানে আমাদের থাকতে অনেক বেশি আগে আমাদের রেডি করতে হবে, খাওয়ার কথা পরে। সাল দেন না একটা, সাত করে দেন না এখানে।
ও বা, ও
এখানে লাগান, এখানে
এ আছে।
দেরি হচ্ছে স্যার, দেরি হচ্ছে।
এই ভাই, একটু খেয়ে ফেলি ভাই।
না স্যার, খাওয়া যাবে না স্যার, খাওয়া স্যার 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 সাত করে বিসমিল্লাহ।
সচ্ছে না রে ভাই। বিসমিল্লাহ।
ব্রাশটা দাও, ব্রাশটা দাও।
বেশ বেশ, এই বেশ কই? ও ভাই, এটা তো রং দেয়, এটা কি?
এটা গ্রিলের
আমাদের কি খুশি লাগতেছে, আমি বলে দেব। ও ভাই, তুই তুই না দিস, তুই না দিস ভাই, আমি আমি একটু দেই, আমি একটু দেই।
দেন না স্যার, দেন না, দেন না, দেন না, আলু দেন না।
এই সাবধান, ওরে
এটা আমার, এটা আমার স্যার। না না না, এটা আমার
কি এখানে?
সাইড সাইড, এই ঠিক আছে।
এ না না, আমি এখান দিয়ে দেবো। এ হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে।
এটা খুলেন না স্যার।
এই চাবিটা কই?
এই চাবি লাগবে নি?
চাবি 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 চাবি।
ধরেন ধরেন চাবি। ও স্যার, আমরা তো রইব না, আমি এভাবে গেলে আমি করবো কখন এটা? আরে ভাই এদিকে আয় তো, তুমি করো। স্যারকে বাইর করে দেন চাকরি থেকে। দেখো সম
না, এটা থাক। ওই এটা আগে খুলে রেখে হবে, নিচেরটা আগে খুলে রেখে দেবে।
এটা খুলে, এটা
একটা করে দিয়ে দাও পরোটা।
আমার তুলে
বাঘের বাচ্চা, আমি আছি। শিয়ালের বাচ্চা, শুকুরের বাচ্চা।
তোরা তো স্ট্যাটাস নষ্ট করে দিবি রে ভাই।
জ্বর গেছে।
এক ক্ষুধা বেশি রাখছে কার?
হোটেলের ভিতরে নেই ব্যাগ।
দুইটা বেশি আনছি বুঝছো, এই জন্য দিয়ে দিচ্ছি।
স্যার কেন কেমন হয়েছে?
বলার অবকাশ নাই।
কিন্তু সমস্যা পুরা পুরা গন্ধ বের হয়।
ফুটতেছে ফুটতেছে পুরো গান বাইরে নাকি?
সেই স্বাদ, আগের মতো।
মুখ দিয়ে বাইরে যাবে।
দারুণ।
এরকম হয়েছে?
Welcome to Coxbazar.